অবৈধ কোনো নাগরিক প্রত্যাবর্তনের জন্য কূটনৈতিক চ্যানেল আছে, আপনারা সেই কূটনৈতিক চ্যানেল ফলো করেন। এই অবৈধভাবে রাত্রেবেলা অন্ধকারে শিশু বাচ্চা পাঠাবেন না। তো আমরা যে হিসাবটা চেয়েছেন, আমরা চব্বিশ জনকে নাগরিককে, বাংলাদেশি নাগরিককে পরিচয় পেয়েছি এবং আমরা বালারহাট সীমান্ত থেকে কূটনৈতিক উপায়ে তাদেরকে নিয়ে স্থানীয় প্রশাসনের মাধ্যমে তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছি। কিন্তু অবৈধভাবে যে দুই তিনটা পুশিন অ্যাটেম্প হয়েছে, আপনারা সবাই জানেন যে তেইশ চব্বিশ তারিখের দিকে আমার লালমনিরহাট সীমান্তে যে কয়টা হয়েছিল সে কয়টা আমরা সাথে সাথেই আমরা ওখানে স্থানীয় জনগণ, প্রশাসন এবং যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের সহায়তায় সেটা আমরা রুখে দিয়েছি এবং আমরা সেই পুশিনের ব্যাপারে আমরা বিএসএফ কে কঠোরভাবে বলেছি যে এভাবে অবৈধ পুশিনে কোনো অবাংলাদেশিকে আমরা বাংলাদেশের ভূখণ্ডে অ্যালাউ করব না। কোনো বাংলাদেশি যদি হয়ে থাকে আমাদের পরিচয় দেন, পরিচয় আমরা নিশ্চিত করে তাকে সম্মানে আমাদের বাংলাদেশিকে ফিরিয়ে নিতে কোনো সমস্যা নেই। কিন্তু এই রাতের অন্ধকারে এইভাবে পুশিনটা কোনো ধরনের ভাবে এটা আইনগতভাবে বলেন বা নীতিগতভাবে বলেন, এটা কোনোভাবেই কাম্য না। ধন্যবাদ।
Thank you, thank you.